জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের এখনও পর্যন্ত কেন ভালো সময় আসছে না। হয়তো অনেক বড় বড় ইউটিউব চ্যানেলে বলছে যে 2025 সাল 29শে মার্চের পর মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে বিশাল পরিবর্তন আসতে চলেছে, এই রাজযোগ হবে, এই হবে, সেই হবে, লটারি প্রাপ্তি হবে, কিন্তু কোনো কিছুতে কিছু হচ্ছে না। কারণ কি? এর পেছনে কারণ কি রয়েছে? কারণ এর পেছনে রয়েছে শনির একটা প্রকোপ, নেগেটিভ প্রভাব, যেটা বলা হয় শনির সাড়াসাতি কিংবা ঢাইয়া। কারণ হয়তো প্রত্যেকটি রাশির বা লগ্ন অনুযায়ী কোনো না কোনো রাশির কিন্তু শনির সাড়াসাতি বা ঢাইয়া, মহাদশা, অন্তর্দশা চলছে। কারণ আপনারা হয়তো জানেন যে 120 বছর অনুযায়ী প্রেডিকশন করা হয়, সেটা বলা হয় বিংশোত্তরী দশা। হয়তো অনেক মানুষ জানে না যে অষ্টোত্তরী দশাও আছে, কারণ অষ্টোত্তরী দশা হলো 108 বছর, এটাই কিন্তু মেন। কারণ এখনকার হচ্ছে কলিযুগ, মানুষের আয়ু কিন্তু অল্প, তাই 108 বছরের প্রেডিকশন করতে হয়। 108 বছরের যদি প্রেডিকশন করো তাহলে বুঝতে পারবে যে কেন আপনাদের ভালো সময় আসছে না। এর পেছনে রয়েছে শনি, নাহলে রাহু, নাহলে কেতু। শনি যে ঢাইয়া বা সাড়ে সাথে চলবে সবসময় তা নয়, কারণ মহাদশা অন্তর্দশা যদি শনি চলে, শনি সাড়ে সাতি বা ঢাইয়ার মতন কিন্তু ফল পাওয়া যায়। শনি যখন খারাপ চলে তখন কী অবস্থায়, লক্ষণগুলো আগে বুঝতে হবে। শনি যদি খারাপ হয় তখন কী কী সমস্যা দেখা দিতে পারে। প্রথম যে লক্ষণ দেখা দেবে সেটা হচ্ছে মানসিক সমস্যা। আপনার ভিতরে যে কতটা আত্মবিশ্বাস আছে, কতটা ধৈর্য আছে, সেটার পরীক্ষা শনি মানেই। হয়তো আপনি জীবনে কোনোদিন কিছু করেননি, হয়তো প্রথম সিদ্ধান্ত নিয়েছেন আমি ব্যবসা বাণিজ্য করব। আপনার মধ্যে কিন্তু টাকা পয়সা সেরকম আর্থিক দিক নেই, কিন্তু আপনার মনের মধ্যে একটা আত্মবিশ্বাস আছে যে আমার দ্বারাই ওই কর্মটা কিন্তু হবেই, আমি জীবনে সাকসেস পাবোই। শনি ওই জায়গাটা আপনার কিন্তু ঘা দেবে। কি করবে? আপনার মধ্যে আত্মবিশ্বাসকে, এনার্জিকে ভরপুর পরিমাণে জাগিয়ে তুলবে। হয়তো আপনি একটা পদক্ষেপ নেন, সে পদক্ষেপটা ভুল হয়ে গেল। আপনি এমনই টাকা পয়সা জমি জায়গা যা ছিল বিক্রি করে টাকা জমা করে হয়তো একটা বড় ব্যবসা আপনি পেতে বসে থাকলেন, দেখা গেল সেই ব্যবসাটা আপনার লগ্ন অনুযায়ী স্যুট হচ্ছে না, আপনাকে সঙ্গে সঙ্গে কিন্তু দুর্বল করে দেবে। প্রথম সমস্যা, আত্মবিশ্বাস ভেঙে চুরমার করে দেবে।
তারপরে যে সমস্যা, মানসিক সমস্যা, ডিপ্রেশনের মধ্যে ফেলে দেবে, সবসময়টা মানসিক চাপের মধ্যে রাখার চেষ্টা করবে শনি, কিছুতে আপনি সেই চাপ মুক্ত হতে পারবেন না। তারপরে লক্ষণ হচ্ছে আপনার ব্রেন, মন মস্তিষ্ক কাজ করবে না ঠিকঠাক, সবসময় নেগেটিভ বিচার, নেগেটিভ চিন্তা ভাবনা সবসময় মাথার মধ্যে ঘুরপাক খাবে। সবসময় যত রকম খারাপ চিন্তা আছে, সেক্সুয়াল মেন্টালি যে খারাপ খারাপ চিন্তা, সেটা মনের মধ্যে মাথার মধ্যে ঘুরপাক খাবে সবসময়। তারপরে সমস্যা দেবে কর্মের সমস্যা, আপনার এই সমস্যা দেখা দেবে। তারপরে যে সমস্যাটা সেটা হচ্ছে মানসিক সমস্যা। হয়তো আপনি এতটাই ডিপ্রেশন হয়ে যাবে, ব্রেন আপনার কাজ করবে না, নিজের নামটা নিজেই ভুলে যাবেন, কখন কি করছেন, কাকে কি বলছেন, সেগুলো আপনি কিন্তু আউট অফ কন্ট্রোলে চলে যাবে। রাত্রিতে ঠিকঠাক ঘুম হতে হবে না, ঘুমলে ভূতের স্বপ্ন, মরা মানুষের স্বপ্ন, মনে হয় যে কেউ পেছনে দাঁড়িয়ে আছে। এই সময় যদি আপনার শত্রু আপনার উপর তন্ত্র মন্ত্র কিছু করে, সেটা ইফেক্ট হয়ে যাবে। আপনি এই সময় মানসিক সমস্যা জর্জরিত পাগল পর্যন্ত হয়ে যেতে পারেন। আপনার মনের মধ্যে একটা খেয়াল আসবে অবশ্যই যে আমি হয়তো পাগল হয়ে যাব। মৃত্যু থেকে মৃত্যু তুল্য কষ্ট আপনাকে অনুভব করতে হবে। চাইলে আপনি কিছুতে আপনার বন্ধু বান্ধব, বাড়ির আত্মীয় স্বজন তাদেরকে কথাগুলো শেয়ার করতে পারবেন না। হয়তো যদি আপনি শেয়ার করেন তারা বিশ্বাস করবে না, তারা হেসে উড়িয়ে দেবে। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এগুলোর সমস্যা বেশি করে দেখা দেবে। আর কি সমস্যা দেবে? ব্লাড প্রেশার লো হয়ে যাবে, শরীর যদি রোগ জ্বালাগ্রস্ত হয়ে যায়, রোগ কিছুতে ধরা পড়বে না। ডাক্তার পাতি যেখানে দেখান না কেন সবগুলো রেজাল্ট ভালো, শরীর স্বাস্থ্য ভালো আছে, কোনো তোমার সমস্যা নেই। কিন্তু আপনার কিন্তু মনে রাখবে হবে যে আমার হাজার রকম সমস্যা, আমি জর্জরিত হয়ে আছি। তারপর দেখা দেবে সমস্যাতে আপনি লোন নেন, যদি লোন নিয়েছেন তাহলে কিন্তু মরেছেন, লোন কিছুতে আপনি শোধ করতে পারবেন না। এসব যদি কোনো কোর্ট কেস মামলা মোকদ্দমা হয়ে যায়, সেই কোর্ট কেস কিছুতে আপনি মিটিয়ে উঠতে পারবেন না জীবনে, সেই কোর্ট কেস আপনার ঝুলে রয়ে যাবে। টাকা পয়সা চারদিক থেকে শুধু লয়ছয় হবে, রোজগার বন্ধ হয়ে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, কলহ, ঝগড়াঝাটি, সন্দেহ লেগেই থাকবে। আত্মীয় স্বজন, কুটুম, বন্ধু বান্ধব যা কিছু আছে যথায়, তাদের সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে যাবে। তোমাকে দেখলেই ওরা মুখ ফিরিয়ে নেবে, কেউ আপনার পাশে দাঁড়াতে চাইবে না। এগুলো হচ্ছে শনির খারাপের লক্ষণ। আগে দেখুন আপনাদের জন্মছকে, কারণ শনি যখন কোনো মানুষকে ফল দেয়, কর্ম অনুযায়ী কিন্তু ফল দেয়, ভাগ্য অনুযায়ী নয়। এসবের উত্তর যদি পেতে চায় অবশ্যই দিক্কান চার্ট দেখতে হবে। এই দিক্কান চার্টে শনি মহারাজ কোথায় আছে। শনি মানে হচ্ছে পূর্বজন্মের ঋণ। দিক্কান চার্টে ঋণটাকে দেখো যে কোথায় আমাদের ঋণ আছে, সেই ঋণটাকে শোধ করার চেষ্টা করো। কারোর মাতৃ ঋণ থাকে, মায়ের দিক থেকে সুখ পায় না, মা থেকেও নেই, মা মারা যায়। কারো তো পিতৃ ঋণ, পিতার দিক থেকে কোনো সুখ পায় না, পিতা থেকেও থাকে না। সরকারের দিক থেকে ঋণ থাকে, সরকারের তো সবসময় কেস মামলা কথা জীবনে চলছেই।
সন্তানের ঋণ থাকে, সন্তান হয়তো জন্ম নিল, সন্তান জন্মার পর থেকেই রোগগ্রস্ত, পেছনে জলের মতো টাকা খরচা হচ্ছে। কারো হয়তো স্ত্রী ঋণ, বিয়ের পর স্ত্রী হয়তো কথা শুনছে না, কোর্ট কেস মামলা মোকদ্দমা ঠুকে দিচ্ছে। এই ঋণগুলোকে আগে দেখুন আপনাদের জন্ম ছক অনুযায়ী দিককান চার্টে যে কোথায় আছে। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।